প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আগের একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে আমার মুরগি দিয়ে আমি হাঁস কিভাবে লালন পালন করি। দেখতে পাচ্ছেন দর্শক, আমার পিছনে কিন্তু হাঁস এবং মুরগি দেখা যাচ্ছে। এই জায়গায় কিন্তু হাঁসের বাচ্চাও আছে, মুরগির বাচ্চাও আছে, এবং আমি কিন্তু একটা মা মুরগি রেখেছি যে আসলে বাচ্চাগুলো নিয়ে বেড়াতে পারে। আমার মা মুরগিটা রাখার মূল কারণ হচ্ছে যে আমার বাসায় কিন্তু আরো মুরগি আছে। এখন মা মুরগিটা যাতে না থাকে, এই হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা কিন্তু অন্য মুরগিতে ঠুকিয়ে দেবে, আর মা মুরগিটা কিন্তু সবগুলা হাঁস মুরগির কিন্তু ঠেকাবে। মানে যদি কেউ এদের এসে ঠুকিয়ে দিতে যায় তাহলে কিন্তু ও তাদের ঠুকিয়ে দেবে, ওর ভয়ে কিন্তু এর বাচ্চাগুলার কেউ কিছু বলবে না। আর একটা জিনিস দর্শক, মা মুরগি থাকলে পারে যেটা হবে সেটা হচ্ছে বাচ্চা হওয়ার 2 থেকে 3 দিন কিংবা 4 দিন কারেন্টের হিট দিয়ে রাখা লাগে। আমার যেহেতু মা মুরগি আছে, যে বাচ্চাটার হিট প্রয়োজন হচ্ছে সে ওর মার পাখার তলে গিয়ে আশ্রয় নিচ্ছে, যার হিট লাগছে না সে বাইরে বেরিয়ে চলে আসছে। সব মিলিয়ে কিন্তু মা মুরগিটা রেখে আমি বেশ মানে আমার ওই দিক থেকে একটু সাশ্রয়ী হয়েছে। আবার দেখতেই পাচ্ছেন দর্শক, আশেপাশে অনেক মুরগি আসতে যাচ্ছে, এ কিন্তু তাদেরকে ঠুকিয়ে দিচ্ছে। আর একটা জিনিস দর্শক, আমার এই মুরগির বাচ্চাগুলো যখন ওঠে আমি কিন্তু প্রথম 15 দিন আমি কিন্তু ব্রয়লারের ফিডটা দিই। ব্রয়লারের ফিডটা আমি মূলত যেই উদ্দেশ্যে দিয়েছি সেটা হচ্ছে আমার বাসার পাশেই কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক, ওইদিকে কিন্তু অনেক গাছ আছে, ওই গাছে কিন্তু কাকের বাসা আছে। সে কাকে কিন্তু আমাদের বাসায় কিন্তু আমরা কিন্তু কবুতরও পালি, সেই কবুতরের বাচ্চা খেয়ে ফেলে, ডিম খেয়ে ফেলে। এবং আমাদের বাসায় কিন্তু আরো মুরগি আছে, তাদের বাচ্চা কিন্তু সে কাকে ধরে নিয়ে যায়। তা আমি আসলে আমাদের এই মুরগির বাচ্চাগুলো ওঠার পরে আমি কিন্তু আমার এই ছাগলের ঘরটার ভিতরে মুরগিগুলো দিনের বেলায় রাখতাম, সেই জায়গায় কিন্তু আমি ওদের ব্রয়লারের ফিডটা দিতাম যাতে ওদের গ্রোথটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে ওরা খুব দ্রুত যাতে বড় হয়ে যায়। আমার হাঁস মুরগিগুলোর বয়স কিন্তু আজকে 20 দিন। আপনাদের হচ্ছে আমি 15 দিন আগে ভিডিও, মানে আপনাদের আমি 15 দিন বয়সের বাচ্চার ভিডিও দিয়ে এলাম, তখন ওদের হাইট যতটুকু ছিল আজকে 20 দিনেও কিন্তু ওদের হাইট ততটুকু আছে। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ভাইয়া 15 দিন বয়সে যতটুকু গ্রোথ ছিল আজকে 20 দিনেও ততটুকু কেন? দর্শক, আমি কিন্তু চাইলে আমার হাঁসটাকে আমি 3 মাস 6 মাস কিংবা যতদিন বেঁচে থাকে ততদিনই কিন্তু আমি ব্রয়লারের ফিডটা দিতে পারতাম। আমি কিন্তু এখন ব্রয়লারের ফিডটা দিচ্ছি না। এর একটাই কারণ, ব্রয়লারের ফিড কিন্তু বেশি দিন খাওয়াইলে হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, ছাগল হোক, এরা কিন্তু স্ট্রোক করে।
আমার এই হাঁসগুলা কিন্তু একটু গরম পড়লে পারে এরা হা করে নিঃশ্বাস নিচ্ছিল, পাখনা টাকনা এরকম ফুলিয়ে থাকছিল। তো ওইসব দেখে কিন্তু আমি ব্রয়লারের ফিডটা বন্ধ করে দিই। ব্রয়লারের ফিড বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আমার হাঁস মুরগিগুলো এখন আমি হচ্ছে চাল খেতে দিই, ধান খেতে দিই, খুদ খেতে দিই। আলহামদুলিল্লাহ ওইগুলো খুব ভালো খাই। প্রথম দিন কিন্তু খাচ্ছিল না। তো এখন যাই হোক, মোটামুটি সব মিলিয়ে আমার হাঁসগুলো ভালো আছে। আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা ব্রয়লারের ফিড কতদিন দিবেন, আর যদি আমার মতো এরকম প্রবলেম না থাকে তাহলে আপনাদের ব্রয়লারের ফিড দেওয়া দরকার নেই। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।